Assalamu Alaikum। আমি আজকে দেখাবো আমি যে পেইড কোর্সগুলো করেছি এগুলো আমি ফ্রিতে আপনাদের শেখাবো। তো ধারাবাহিকভাবে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। তো আজকে দেখাবো Fiverr মার্কেটপ্লেস থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমি চলে যাব প্রথমে ব্রাউজারে, Fiverr ডট কমে চলে গেলাম। যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসব। আসার পর এখানে দেখুন পপুলার সার্ভিস, এখান থেকে আমরা যদি ওয়েব ডেভেলপমেন্টে ঢুকি, এভাবে আপনারা লোগো এরপরে অন্য অন্যগুলোতেও সার্চ করতে পারেন। আমি দু একটা বিষয় দেখাবো, আপনারা বাকিগুলো নিজেই খুঁজে বের করবেন। তো ওয়েব ডেভেলপমেন্টে যাওয়ার পর এখানে দেখুন এখানে অনেকগুলো ক্যাটাগরি এখানে শো করতেছে। তো আমরা যদি কমার্সের মধ্যে যাই, এখান থেকে আমরা প্রথমে যে গিগগুলো আছে এগুলো ওপেন করব। তো আমি একটা দেখাবো, আপনারা বাকিগুলো এভাবে খুঁজে বের করবেন। আমি প্রথম গিগটি ওপেন করলাম, করার পর আমরা একবারে নিচে চলে যাব। স্ক্রল করে আমি নিচে আসতেছি। তো এখান থেকে দেখুন মোস্ট রেলিভেন্ট আছে, এইটা আমরা মোস্ট রিসেন্ট দিব। তাহলে রিসেন্ট যে কাজগুলো ক্লায়েন্টের সঙ্গে করছে সেগুলো এখানে শো করবে। এবং আমরা এখানে লক্ষ্য করব যে ক্লায়েন্টের নামের সাইটে এখানে ছবি শো করতেছে এরকম, আমরা সেগুলো সার্চ করব। তো এখানে একটা ছবি শো করতেছে, আমরা এটা সার্চ করতে পারি। এটা কপি করব, করার পর আমরা ফেসবুকে, ইনস্টাগ্রামে এগুলোতে সার্চ করব। তো আমি ইনস্টাগ্রামে এই নামটি লিখে সার্চ করতেছি, দেখুন হুবহু নামে এখানে শো করতেছে। এখানে ক্লিক করার পরে এইটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে অ্যাক্টিভ থাকে না। তো আমরা এভাবে ফেসবুকেও খুঁজবো। তো আমি যদি ফেসবুকে চলে যাই, ফেসবুকে যাওয়ার পর আমরা এখানে সার্চ বারে এই নামটি লিখে সার্চ করব। এখান থেকে পিপল সিলেক্ট করব।
আমাদের দেখতে হবে এই ছবিটার সঙ্গে মিলাতে হবে। তো এটা পাচ্ছি না, এটা বাদ দিব। যেগুলো পাবো না সেগুলো আমরা বাদ দিয়ে নেক্সট এতে খুঁজবো। তো এখানে আর একটা দেখা যাচ্ছে যে চোখের মতো একটা লোগো, আমরা এইটা দিয়ে খুঁজতে পারি। চলে গেলাম ফেসবুকে, এখান থেকে পিপল যদি দেই, এখান থেকে পিপল দেওয়ার পর আপনারা লোকেশন অনুযায়ী এখান থেকে খুঁজতে পারবেন। তো আমি আর একটা টেকনিক দেখাবো, আপনারা এভাবে যদি খুঁজে না পান, এইটা সবচেয়ে ভালো একটা টেকনিক। এই টেকনিকটা ফলো করলে আপনারা খুব সহজে তাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট সব কিছু পেয়ে যাবেন। আমি প্রথমে গুগলে যাব। গুগলে আসলাম, আসার পর এখানে মাউসের লেফট বাটন চেপে ধরে এই আমি লোগোটি এইভাবে ড্র্যাগ করে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে যে গুগল লেন্স আছে এখানে আমি এটা ছেড়ে দিব। তো দেখুন এখানে তার ফেসবুকের গ্রুপ, পেজ, তারপরে সবকিছু শো করতেছে। এই লোগোর সঙ্গে কিন্তু এই লোগোটা মিল আছে। তাহলে আমরা এটার মধ্যে ক্লিক করব। করার পর এই যে প্রথমে যে ফেসবুক পেজটি আছে এইটাতে আমরা ক্লিক করব। করার পর দেখুন আমরা কাঙ্ক্ষিত ক্লায়েন্টটাকে পেয়ে গিয়েছি। তারা তাদের এখানে কন্ট্যাক্ট ইনফরমেশান, লোকেশান সব কিছু দেওয়া আছে, তাদের ওয়েবসাইট দেওয়া আছে। তাদের ওয়েবসাইটে যদি আমরা যাই, তো দেখুন ওয়েবসাইটে আসার পর তাদের এখানে সোশ্যাল মিডিয়ার সকল লিঙ্ক পাচ্ছি। তারপরে তারা কি কাজ করে এখানে যদি আমরা দেখি, ওয়েব ডিজাইন কোম্পানি। তো এটা একটা ওয়েব ডিজাইন কোম্পানি, তারা বিভিন্ন ধরনের ওয়েব ডিজাইন কাজ করে। তো দেখুন রিসেন্ট ওয়েব ডিজাইন প্রজেক্ট। তো এটা বড় ধরনের একটা কোম্পানি, যারা ওয়েব ডিজাইন করেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন, কারণ তাদের অনেক অ্যাভেলেবল কাজ থাকে এবং তারা এখানে দেখুন Fiverr-এ এক উইক মানে এক সপ্তাহ আগে কাজ করে নিয়েছে, তার মানে তাদের কাছে অনেক কাজ রয়েছে, তারা Fiverr থেকে সার্ভিসগুলো নিচ্ছে। যারা গ্রাফিক ডিজাইন করেন বা মার্কেটিং করেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারেন, কারণ তাদের ওয়েব ডিজাইন করতে গিয়ে অনেক টেমপ্লেট ডিজাইন, অনেক ব্যানার ডিজাইন, লোগো অনেক কিছুই লাগে। তাহলে আপনারা এভাবে ক্লায়েন্ট খুব সহজেই খুঁজে বের করতে পারেন। মূল বিষয় হচ্ছে আপনাদের টার্গেট থাকতে হবে প্রতিদিন দশটা বা পনেরোটা এভাবে ক্লায়েন্টকে ফাইন্ড আউট করে তাদের মেইল করতে হবে, মেসেজ করতে হবে। আপনারা যদি এভাবে নিয়মিত করেন তাহলে ইনশাল্লাহ ক্লায়েন্ট দ্রুত পেয়ে যাবেন বলে আমি বিশ্বাস করি। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আপনারা ক্লায়েন্টদের মেসেজ করবেন কিভাবে বা মেসেজ টেমপ্লেটগুলো কীরকম হয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে আমার চ্যানেল লার্নিং টু ফ্রিল্যান্সিং। এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার নিয়মিত ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন বলে আমি বিশ্বাস করি। ঠিক আছে, সকলেই ভালো থাকেন। Assalamu Alaikum.